দাজ্জালের সাথে কোন সাহাবীর সাক্ষাৎ হয়েছিল? দাজ্জালের সাথে কোন সাহাবীর সাক্ষাৎ হয়েছিল বলুন। কোন সাহাবীকে সাপে কামড়ে দিয়েছিল কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থুতু দিয়ে তাকে ভালো করেছিলেন বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি আরগড়ি ঘোলে পাড়ায়। সত্যি প্রত্যেকটা পাড়াতে যখনই আমরা যাই, যখনই আমরা এই কুইজ খেলার কথা বলি, প্রত্যেকটা মানুষ যখন সঙ্গে সঙ্গে লাভবাইক বলে, সত্যি আমাদের মন কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। আর ঠিক সেরকমই আজকে এসেছি আমরা আরগড়ি ঘোলে পাড়ায়। আর এই আরগড়ি ঘোলে পাড়ায় আসার সাথে সাথে একদম ছোট্ট ছোট্ট মানে দুটো মানে বন্ধু, মানে এদের সাথে আজকে খেলবো কুইজ। তো বুঝতেই পারছো বন্ধুরা, এই যে দুজনকে দেখতেই পাচ্ছ, 1 2, এই দুটো বন্ধু কিন্তু আমার সঙ্গে রেডি একেবারে কুইজ খেলার জন্য। আর আমরাও কিন্তু সব সময় সর্বদাই রেডি থাকি এনাদের সাথে খেলবো কুইজ। কুইজে যাবার আগে এনাদের পরিচয়গুলো চটপট জেনে নেবো, তারপরে আমরা ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম?
আকিম মল্লিক।
আকিম মল্লিক। আপনার নাম?
ইরফান শেখ।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু দুটো বন্ধুকে যে পেয়েছি, একজনের নাম আকিম মল্লিক, একজনের নাম ইরফান শেখ। আর এই দুজনের সাথে খেলবো আজকের কুইজ। আপনারা দুজনেই কুইজ খেলার জন্য রেডি তো?
হ্যাঁ, একদম রেডি।
আপনি?
জি।
তাহলে আজকের প্রথম প্রশ্নটা করি।
হ্যাঁ, করুন।
নার্ভাস লাগছে না তো?
না না, নার্ভাস লাগার কি?
আপনার নার্ভাস লাগছে না তো? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরা কিন্তু একাদম নার্ভাস খাচ্ছে না। আর আমিও সবসময় এটাই বলি যে না, নার্ভাসের কোনো জায়গা নেই, সবসময় আমরা একাদম ফিল্ড থাকবো, যাতে মানে উত্তর দিতে তাহলে সহজ হবে। আপনাদের জন্য আজকের প্রথম প্রশ্ন, দাজ্জালের সাথে কোন সাহাবীর সাক্ষাৎ হয়েছিল? দাজ্জালের সাথে কোন সাহাবীর সাক্ষাৎ হয়েছিল বলুন। আচ্ছা বলুন। আচ্ছা বন্ধুরা, আমরা যে প্রথম যে প্রশ্নটা করেছিলাম, আমাদের প্রথম প্রশ্ন ছিল দাজ্জালের সাথে কোন সাহাবীর সাক্ষাৎ হয়েছিল। এরা যেহেতু প্রথম প্রশ্নটা বলতে পারছে না, তো আমরা এই প্রথম প্রশ্নের উত্তর নিয়ে আমরা একটু পরে ফিরছি। আর যাদের এই উত্তরটি জানা আছে তারা অবশ্যই কিন্তু কমেন্টে আমাদেরকে লিখে জানাবেন। আমরা চলে যাবো কিন্তু এবারে 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য, পৃথিবীর প্রথম নারীকে, পৃথিবীর না প্রথম নারীকে, ভালো করে আমি ভেঙে বলছি, মানে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নারী কে বলুন।
মা হাওয়া আলাইহিসসালাম।
আচ্ছা বলুন।
এক মা মা সেম এরকম।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছো বন্ধুরা, এনাদের কাছে 2 নম্বর যে আমি প্রশ্নটা করেছিলাম, সেই 2 নম্বর প্রশ্নটা কিন্তু আমাদের কাছে যেটা দেখাচ্ছে একেবারে সঠিক উত্তর দিয়েছে। মাশাআল্লাহ। 2 নম্বর 2 নম্বর প্রশ্নটা যে আমি করেছিলাম, আপনারা কিন্তু সঠিক উত্তর দিয়েছেন। এবারে আমরা চলে যাব কিন্তু 3 নম্বর প্রশ্ন। আর এই 3 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে, কিন্তু প্রথম প্রশ্নটা এখনো কিন্তু বাকি রয়ে গেছে, হ্যাঁ, আপনারা কিন্তু মনে করতে পারেন। আচ্ছা, এবারে আমরা চলে যাব কিন্তু 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, হযরত আদম আলাইহিস সালামকে প্রথম কোথায় নামিয়ে দেওয়া হয়েছিল? প্রশ্নটি আপনাদের জন্য আরও একটি বার, হযরত আদম আলাইহিস সালামকে প্রথম কোথায় নামিয়ে দেওয়া হয়েছিল?
মক্কা মদিনায়।
মক্কা ও মদিনায়। বলুন।
উহুদ পাহাড়, শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে একজন বলেছে যে মানে মক্কা ও মদিনা, আর একজন বলেছে শ্রীলঙ্কা। তো এই যে মানে দুজনের মধ্যে থেকে কিন্তু আমাদের কিন্তু একজনকে চুজ করতে হবেই। যা তো একজনের কাছ থেকে আংশিক মানে উত্তর পেয়েছি, তবুও আমি নিলাম। সিং হলে, ওটা আপনি বলছেন মানে শ্রীলঙ্কা, ওটা হচ্ছে সিং হলে, তবু আংশিক মানে উত্তরটি দিয়েছে, আমি এই উত্তরটি নিলুম। মাশাআল্লাহ, আপনার দুটি উত্তরই কিন্তু আপনার সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন। এই যে 4 নম্বর প্রশ্নটা করব, আশা করি দুজনেই কিন্তু মানে খুব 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 হাসবে, কারণ একদম সহজ প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন নামাজে সেজদা নেই? কোন নামাজে সেজদা নেই? বলুন।
জানাজার নামাজে।
আচ্ছা, বলুন।
জি, জানা যায়।
আমি তো প্রথমেই বলেছিলাম না যে মানে 4 নম্বর প্রশ্নটা কিন্তু খুব সহজ থাকছে। মাশাআল্লাহ, আপনাদের কিন্তু উত্তরটি সঠিক হয়েছে। এবার আমরা চলে যাব কিন্তু 5 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। কোন সাহাবীকে সাপে কামড়ে দিয়েছিল কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা থুতু দিয়ে তাকে ভালো করেছিলেন? বলুন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা, বলুন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা, দুজনেই কিন্তু মানে সেম উত্তর দিয়েছে যে মানে হযরতে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু। তো এই যে 5 নম্বর প্রশ্ন ছিল, এবং আমাদের আর একটা প্রশ্ন ছিল যেটা প্রথম ওদেরকে করেছিলাম, সেই প্রথম প্রশ্ন কিন্তু দুজনের কেউ উত্তর দিতে পারেনি। বাদবাকি যে কটা মানে প্রশ্ন করেছিলাম এবং মানে 2 থেকে 5 পর্যন্ত সকলেই কিন্তু টুকটাকি কিন্তু মানে উত্তর দিতে পেরেছে। আর এই 1 নম্বর যে প্রশ্নটা যে এরা উত্তর দিতে পারেনি সেটা বাকি রয়ে গেছিলো, আমি বলেছিলাম যে মানে আমি পরে বলবো, তো সেই জন্য এনাদেরকে আরও একবার আমি মানে সুযোগ দেব, হয়তো মনে এসে যেতে পারে। আর যদি বলতে পারে এদের মধ্যে থেকে, আমি দেখেছি দুজনের মধ্যে থেকে কে বেশি মানে উত্তর দিয়েছে, তো আমি এইখানেই কিন্তু মানে ফলাফল আমি জানিয়ে দেবো যে আজকের আমাদের সেই ফাটাফাটি টি শার্টটা কার হাতে তুলে দিলাম। আপনাদের জন্য আজকের মানে যেই প্রথম প্রশ্ন ছিল সেই প্রথম প্রশ্নটি আমি আবার রিপিট করছি। প্রথম প্রশ্নটা ছিল, দাজ্জালের সাথে কোন সাহাবীর সাক্ষাৎ হয়েছিল, অর্থাৎ দেখা হয়েছিল? বলুন।
আবু জাহেল।
আচ্ছা বলুন।
আবু আবু জেহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমার যে মানে প্রথম প্রশ্ন ছিল সেটা আমি আবার শেষে নিয়ে গেছিলাম, এনাদেরকে সুযোগ দিয়েছিলাম যে যাতে আমি চেয়েছিলাম যে না এই ছোট ছোট বন্ধুরা যাতে মানে খুশি হয় এবং আমাদের আলোর পথ ইসলামের সেই টি শার্টটা এনাদের হাতে উঠে যাক। কিন্তু দুঃখের বিষয় যে এনাদের কাউকেই সেই টি শার্টটা আমরা দিতে পারলাম না। আর আমাদের যেই 1 নম্বর প্রশ্নটা ছিল, আমি দর্শকদের যাতে সুবিধা হয় সেই জন্য আমি আবার রিপিট করছি, দাজ্জালের সাথে কোন সাহাবীর সাক্ষাৎ হয়েছিল এটা আমি জিজ্ঞাসা করেছিলাম, এনাদের কাছ থেকে আমি সঠিক উত্তর পাইনি। উত্তরটি হবে তামিম দারি রাজিয়াল্লাহ আনহু। ওকে, তো বন্ধুরা এই যে এনারা যে খেলেছে, এদের সঙ্গে যে আমি যে মানে মানে কুইজ খেলতে পেরেছি, সত্যি আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে। এই যে মানে পাঁচ পাঁচটা প্রশ্ন ছিল, তার মধ্যে থেকে তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। তো এই যে তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য এনাদের জন্য রইল আলোর পথ ইসলামের তরফ থেকে সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।